বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সামনে উপস্থিত হয়েছি 4.1 অর্থাৎ সূচকের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সমাধান নিয়ে। অর্থাৎ আজকে আমরা দেখব অনুশীলনী যে সৃজনশীল প্রশ্ন, এর পরবর্তীতে আমরা বোর্ড প্রশ্নগুলো সৃজনশীল সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আজকে আমরা দেখব হচ্ছে অনুশীলনী 4. অর্থাৎ 4.1-এর যে 21 নাম্বার সৃজনশীল প্রশ্ন আছে সেই প্রশ্নের সমাধানটুকু একটু দেখে নিই। প্রথমে আছে আমাদের উদ্দীপক, দেখো এখানে পি সমান এক্স এর পাওয়ার এ, কিউ সমান এক্স এর পাওয়ার বি, আর সমান সমান এক্স এর পাওয়ার সি, এই তিনটা উদ্দীপকে দিয়ে রাখছে। এখানে ক নম্বরে বলছে পির ওপরে দেখো বি সি এবং ইন্টু কিউ এর ওপরে মাইনাস সি এ এর মান নির্ণয় করতে বলছে। প্রত্যেকটাই আমাদের মান নির্ণয়ের কথা বলছে। গ নাম্বারটা হয়তো বা একটু পুরোটা সমান সমান 1, এখানে আসলে দেখাও যে কথাটি আমাদের ছাড়া পড়ছে, এটা সমান 1, এটা দেখাও যে বলা আছে, প্রথমে দেখাও যে লেখা আছে, দেখাও যে, এটা দেখাও যে আগে লেখা আছে, আর ওটা আমি শেষে একটু হয়তো লিখে দিলাম। এটা সমান 1 আমাদের প্রমাণ করতে হবে। যাই হোক, এখন আসি ক নাম্বারে আমরা উত্তরটা যদি দেখি। ক নাম্বার আমি এখানে লিখেছি, ক নাম্বার কি আছে আগে দেওয়া আছে, দেখো এই P R Q, P R Q এর মানটা আমার তাহলে দেওয়া আছে, লিখতে হবে উপরে থেকে। তাহলে আমি এই দুটো আগে লিখি। এখানে কিন্তু আর এর মানটাও আছে, কিন্তু ক নাম্বারে আর এর মানটা প্রয়োজন হচ্ছে না, সেজন্য দেওয়া আছে কি পি সমান সমান দেখো এক্স এর পাওয়ার এ এবং কিউ সমান সমান এক্স এর পাওয়ার বি, এই দুটো হলেই হচ্ছে। আমরা এখন মান নির্ণয় লিখবো, যেহেতু প্রশ্নে মান নির্ণয় লেখা আছে আমি তাহলে মান নির্ণয় লিখলাম। প্রদত্ত রাশি তোমরা লিখতে পারো। মান নির্ণয়, মান নির্ণয় কি আছে দেখো তো, পির ওপরে বিসি ইন্টু কিউ এর ওপরে মাইনাস সি এ। এখন পির জায়গাতে আমরা কি লিখতে পারি দেখো, পির জায়গাতে আমরা লিখতে পারি এক্স এর পাওয়ার এ, তাহলে এক্স এর পাওয়ার এ লিখলাম, তারই ওপরে আবার কি আছে বিসি আছে লিখলাম, ইন্টু কিউ এর জায়গাতে আমরা কি লিখতে পারি এক্স এর ওপরে বি, তারই ওপরে আছে কি মাইনাস সি এ, আমি এই জন্য ব্র্যাকেট দিলাম। এখন এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা গুণ হবে, দেখো পাওয়ারের সাথে গুণ হলে কি হচ্ছে এক্স এর পাওয়ার এ বি সি ইন্টু বা গুণ চিহ্ন দিলেও তোমরা গুণ চিহ্ন দিলেও দিতে পারো, সমস্যা নেই। এক্স এর পাওয়ার এটি কি হবে মাইনাস এ বি সি, কিন্তু এখানে দেখো ভিত্তি এখানেও এক্স, এখানেও কিন্তু ভিত্তি এক্স, তাহলে ভিত্তি যেহেতু দুই জায়গাতে আছে আমরা দুই জায়গায় লিখতে চাচ্ছি না, আমরা একটি মাত্র ভিত্তি লিখবো। তাহলে একটা এক্স লিখলাম, লেখার পরে দেখো এখানে কি আছে এ বি সি, আর এখানে কি আছে মাইনাস এ বি সি। গুণের ক্ষেত্রে পাওয়ার যে চিহ্ন আছে ঠিক সেই চিহ্ন হবে, যদি গুণ থাকে তাহলে সেই ক্ষেত্রে এখানে প্লাস চিহ্ন প্লাসই হলো, এখানে মাইনাস মাইনাসই হবে। তবে যদি ভাগ থাকতো তাহলে এখানে মাইনাস ছিল তাহলে প্লাস হতো, যদি ভাগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়, কিন্তু গুণের ক্ষেত্রে কোনো চিহ্নের পরিবর্তন হবে না, যা আছে তাই। তাহলে ধনাত্মক এবিসি আর ঋণাত্মক এবিসি কেটে যাওয়ার পর এক্স এর পাওয়ার 0, আর পরবর্তী লাইনে কি আসে কারো পাওয়ার যদি 0 আসে, মাথার উপরে যদি 0 আসে তাহলে 1 লেখা যায়। তাহলে আমাদের এখানে ক নাম্বারটা কিন্তু হয়ে গেল। তাহলে আমরা ক নাম্বারটা দেখে নিলাম। এবার আসি খ নাম্বার যে কথাটি বলা আছে, খ নাম্বারে দেখো পি কিউ আর তিনটার মানে কিন্তু এখন প্রয়োজন, আমরা তাহলে এই তিনটা মানে দেওয়া আছে আমাদের লিখতে হবে তিনটা। ক নাম্বারের জন্য এই দুটো দরকার ছিল, শুধু দুটো লিখছি, খ নাম্বারের জন্য সবগুলো লিখতে হবে। খ নাম্বার যেহেতু একটু বড়, আমি একটু বাম সাইড থেকে একটু আগে লিখেছি। খ নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, পি সমান সমান এক্স এর পাওয়ার এ কোমা কিউ সমান সমান এক্স এর পাওয়ার বি এবং আর সমান সমান এক্স এর পাওয়ার সি। এই তিনটা মান দেওয়া আছে, আমরা এই তিনটা মানে লিখবো। এখন আমরা মান নির্ণয়, এটাও মান নির্ণয় দেওয়া রাখছে, তাহলে আমি লিখলাম মান নির্ণয়, মান নির্ণয় লিখলাম, যেটা থাকবে আমি সেটা লিখলাম। মান নির্ণয় কি আছে দেখো, পি ভাগ কিউ, তারই উপরে কি আছে এ প্লাস বি গুণন কিউ ডিভাইডেড আর, তারই উপরে আছে বি প্লাস সি ভাগ 2 into R P A minus C, এটা আছে, এটার মান নির্ণয় করতে হবে। এখন আমরা পির জায়গায় কি লিখতে পারি, পির জায়গাতে এক্সের পাওয়ার এ, এ যেখানে লিখছি এক্সের পাওয়ার এ, কিউ এর জায়গাতে এক্সের পাওয়ার বি, আর এর জায়গাতে এক্সের পাওয়ার সি। তাহলে পির জায়গাতে আমরা যে কথাটি লিখবো সেটা হচ্ছে এক্সের পাওয়ার এ, কিউ এর জায়গাতে লিখবো এক্সের পাওয়ার বি, তারই ওপরে আবার কি আছে এ প্লাস বি, গুণ দিলাম, তারপরে কি কিউ এর জায়গাতে লিখবো এক্সের পাওয়ার বি আর এক্সের জায়গা সি, তারই ওপরে হচ্ছে বি প্লাস সি, ভাগ আছে ভাগ দিলাম 2, আর এর জায়গায় লিখতে পারবো হচ্ছে এক্সের পাওয়ার সি, আবার এক্সের ওপরে কি লিখতে পারবো পির জন্য এক্সের পাওয়ার এ, তারই ওপরে লিখতে পারবো হচ্ছে এ মাইনাস সি লিখলাম। এখন আমরা এখানে একটা কাজ করতে পারি, আমরা কিন্তু দুইভাবে করতে পারি, এই পাওয়ারের সাথে পাওয়ার গুণ দিয়েও কাজ করতে পারি, আমরা দুইভাবে কাজ শিখছি। এখন দেখো আমরা যদি এই বিটাকে ওপরে তুলি, ভিত্তি এখানেও এক্স এখানেও এক্স, এই বিটা উপরে উঠে যাওয়ার কারণে আমরা একটি মাত্র ভিত্তি লিখবো এবং ভাগ থাকলে আমরা বলছিলাম চিহ্নের পরিবর্তন হবে, তাহলে বিটা উপরে উঠে গেলে মাইনাস বি হবে, তাহলে আমরা তুলে দিয়ে কাজ করি, তাহলে A square minus B square হবে এখানে তুলে দিলে। অনেক সময় যখন দেখবো সূত্রতে পড়ে না, তখন আমরা এই পাওয়ার দিয়ে এই পাওয়ার গুণ করে দিব, গুণ করে দিয়েও হবে, একই হয়তো একটু বেশি লিখতে হবে, এমন কিছুই নাই, যেভাবে করি না কেন হবে। তাহলে এক্সের পাওয়ার কি হবে এ মাইনাস বি, তারই ওপরে কি আছে এ প্লাস বি, গুণন এক্সের ওপরে কি হবে এইটি বি আছে আর এই সিটা উপরে উঠে যাওয়ার কারণে মাইনাস সি হলো, তারই ওপরে কি আছে বি প্লাস সি, এবার ভাগ 2। এটি দেখো ভিত্তি এই দুটো কি আছে গুণ অবস্থা আছে, তাহলে একটা ভিত্তি লিখলাম, তাহলে সি প্লাস এর চিহ্ন প্লাস সির চিহ্ন প্লাস এর চিহ্ন কিন্তু প্লাস, হ্যাঁ তাহলে আমরা লিখে নিলাম। এখন সি প্লাস এ, তারই ওপরে কি এ মাইনাস সি। এখন কথা হলো যে এখানে যেহেতু এ মাইনাস সি আছে তাহলে এখানে আমরা একটু করে নিই এ প্লাস সি, অর্থাৎ এটাকে আগে লিখলাম সিটা পরে, যোগের ক্ষেত্রে আগ পিস করা যায়, কোনো সমস্যা নেই। এখন আসি এটার সাথে এটা গুণ করলে কি হয়, এক্স এর ওপরে দেখো A square minus B square হবে, A plus B, A plus B, A minus B, A square minus B square হলো গুণন, এখানে কি হবে এক্স এর ওপরে B square minus C square হবে, B square minus C square হবে ভাগ এখানে 2। দেখো এটি কি হবে এক্স এর ওপরে A square minus C square হবে। অঙ্কটা তুলতে মনে হয় এ মাইনাস সি ঠিকই আছে, হ্যাঁ এ মাইনাস সি, তাহলে A square minus C square. এখন আসি, এখন এই কাজটুকু করার পর এখন দেখো এক্স এর power A square minus B square, x এর power B square minus C square, এখানে ভাগ আছে, এই ভাগ থাকলে আমরা কি হবে, এই এখানেও দেখো ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স, এখানেও কিন্তু ভিত্তি এক্স, তবে এই ভিত্তিটা কি অবস্থা আছে, ভাগ মানে কি নিচে আছে, নিচ থেকে উপরে উঠলে অর্থাৎ ভাগ থাকলে চিহ্নগুলো পরিবর্তন, একটা এক্সের সাথে লিখবো কিন্তু তাহলে এটা প্লাস এ স্কোয়ার আছে তাহলে মাইনাস এ স্কোয়ার হবে, এখানে মাইনাস এ সি স্কোয়ার আছে তাহলে প্লাস সি স্কোয়ার হবে। কিন্তু আমরা কিন্তু যদি বলছি যে ভাগের ক্ষেত্রে কিন্তু যদি একটা ভিত্তি লিখি আর ওই ভিত্তিটার পাওয়ার যদি এই পাওয়ারের সাথে যদি অ্যাড করতে চাই তাহলে চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। তবে এটার ক্ষেত্রে যখন এই দুইটা লিখবো তখন চিহ্নের কোনো পরিবর্তন করা যাবে না, কেন এখানে গুণ অবস্থায় আছে, আর এখানে কেন পরিবর্তন হবে বলে এখানে ভাগ আছে এই কারণে। তবে ভাগ দুইকে আমরা এর সাথে নিয়ে আসবো না, ভাগ দুই আছে বইটাকে ভাগ অবস্থায় রেখে দেবো, ওখানে দুই থাক, শুধু এই এক্সটাকে এর সাথে নিয়ে আসবো। তাহলে একটা ভিত্তি লিখলাম A square minus B square, এটা কি plus B square minus C square, আর এটা যখন আসবে এর সাথে তখন মাইনাস এ স্কোয়ার আর প্লাস সি স্কোয়ার, ভাগ কত এই দুই, এই দুইটা ওই পাশে রাখলাম আর এই ভিত্তিটাকে এই পাশে নিয়ে আসলাম, নিয়ে আসার কারণে চিহ্নের পরিবর্তন হয়ে গেল। এখন দেখো কাটাকাটি করলে কি হচ্ছে, plus C square minus C square এলে কেটে যায়, এক্সের পাওয়ার জিরো ভাগ কত বলে দুই, এক্সের পাওয়ার জিরো ভাগ দুই। তাহলে আমাদের তাহলে এখানে দেখে নিই তাহলে কি হচ্ছে, এখানে এই লাইনটা আমি আবারও তুললাম, এক্সের পাওয়ার জিরো আসছে ভাগ কত দুই, এক্সের পাওয়ার জিরো মানে কি ওয়ান, ওয়ান ভাগ দুই, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি ওয়ান ভাগ টু, দেখো ভাগ দুই, এই ভাগে আমরা লিখতে পারি। তাহলে এটার হাফ অ্যান্সার আসলো, আমরা খ নম্বরের উত্তরটা দেখে নিলাম। এবার আসি আমরা গ নম্বরের উত্তরটা দেখব। তাহলে ঠিক আছে, আমরা খ নম্বরের উত্তর পেলাম কি হাফ। এবার আমরা গ নম্বরের দেওয়া আছে, যেহেতু ওই মানগুলো আমারও আবারও প্রয়োজন হবে তাহলে সেই জন্য আমি আর তুললাম না। তবে এখানে একটা জিনিস যেটা হয়তো বা এর পরবর্তীতে আমি একটু দেখাবো তোমাদেরকে।
এবার আমি প্রশ্নটাকে একটু উপরে তুলে দিচ্ছি, অর্থাৎ আমি গ নাম্বারটা প্রশ্নটা যাই হোক তুলে নিচ্ছি আগে। আমার এটা সমান কি প্রমাণ করতে হবে? 1, হ্যাঁ 1 দেখাতে হবে। তাহলে প্রশ্ন যেহেতু তোমাদের দেখা আছে এবং ইয়েতে আছে, আমি এখান থেকে লেফট হ্যান্ড সাইড লিখলাম। এটা না লিখে আমি একেবারে ধরো দেওয়া আছে এখানে এই দুটা মিশে দিলাম, মিশে দেওয়ার পর হ্যাঁ এখন দেখো গ নাম্বারে যেহেতু আমাদের এখানে গ নাম্বারটা দিলাম, 21-এর গ নাম্বার লিখলাম, লিখে লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে লেখার পরে দেখো এটা আমি লিখে নিলাম। লেখার পরে আমি লেফট হ্যান্ড সাইড লিখব। তাহলে লেফট হ্যান্ড সাইড লিখলে কিন্তু ওয়ানটা লেখা যাবে না, তাহলে ওয়ানের সমানের বামে যে অংশটুকু আছে সেইটুকু লিখতে হবে, আর অঙ্কে অ্যান্সার নিয়ে আসতে হবে আমার কি ওয়ান নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমি লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম। এই অঙ্কটা তুলতে আমার আর সময় লাগলো না, এই জন্য আমি এখান থেকে কাজটা শুরু করলাম, লেফট হ্যান্ড সাইড লিখলাম। এখন দেখো পির জায়গাতে আমরা কি লিখবো? এক্সের পাওয়ার এ, কিউ এর জায়গায় লিখবো এক্সের ওপরে বি, তারই ওপরে কি আছে? A square plus A B plus B square গুণন কিউ এর জায়গায় লিখবো আমরা এক্সের পাওয়ার বি, আর এর জায়গায় লিখবো এক্সের ওপরে সি, তারই উপরে লিখবো B square plus BC plus C square গুণন এখানে লিখবো এক্সের পাওয়ার সি ডিভাইডেড এক্সের পাওয়ার এ, তারই উপরে লিখবো C square plus C A plus A square. এখন আমরা একটু আগে যে কাজটা করলাম, এখন দেখো এটাও ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স, আমরা একটি মাত্র ভিত্তি লিখতে চাচ্ছি, তাহলে লিখলে কি হবে? এ মাইনাস বি হবে, A square plus A B plus B square গুণন এক্সের পাওয়ার বি মাইনাস সি, এই সিটা উপরে উঠে যাওয়ার কারণে ভাগ থাকলে আমরা জানি কি চিহ্নের পরিবর্তন হয়, এখানে প্লাস সি উপরে উঠে যাওয়ার কারণে মাইনাস সি হলো, ভিত্তি একটা লিখলাম। একটু আগে যেটা ছিল এখানে কিন্তু এই ভাগ আছে, আর একটু আগে যেটা দেখছিলাম সেটা কিন্তু এই ভাগটা ছিল, এটাও ভাগ বোঝায়, নিচে থাকলেও ভাগ বোঝায়, আবার এই ভাগ চিহ্ন থাকলেও কিন্তু ভাগ একই জিনিসই বোঝায়। তাহলে বি মাইনাস সি, তারই উপরে কি আছে? B square plus BC plus C square. এবার এখানে কি হবে? গুণন এক্সের পাওয়ার সি মাইনাস এ, তারই উপরে কি হবে? C square plus C A plus A square. এখন এটার সাথে যখন এটা গুণ করব উৎপাদকের সূত্র, এটা গুণ করলে কি হবে? A cube minus B cube হবে, A cube minus B cube হবে, এটি B cube minus C cube হবে, এটি C cube minus A cube হবে। কখন বলে দেখো এখানে স্কোয়ার থাকবে, শেষেটা স্কোয়ার থাকবে, এখানে কিন্তু এ বি থাকবে, অর্থাৎ এখানে যদি মাইনাস হয় এখানে তিনোটাতেই প্লাস হবে, তাহলে এখানে তাহলে A cube minus B cube হচ্ছে। আমরা যদি গুণ করে দিই তাও হবে, কিন্তু গুণ করে দিয়ে দেখলে দেখবা যে কেটে যাওয়ার পরে এ কিউব মাইনাস বি কিউবই হবে। তাহলে এটার জন্য আমরা সূত্রে আছে উৎপাদকের সূত্র, এটা আমরা তৃতীয় অধ্যায়ে করছি, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে উৎপাদকের সূত্রগুলো ওখানে দেখে দেওয়া আছে। তাহলে A cube minus B cube, এখানে কি এক্সের ওপরে B cube minus C cube গুণন এখানে কি হবে এক্সের ওপরে C cube minus A cube, C cube minus A cube হবে। তাহলে এখন কতগুলো ভিত্তি, সবগুলো ভিত্তির পরিবর্তে এখন দেখো এটার জন্য এটা তিনটাই লেখা হয়ে গেছে। এখন একটি মাত্র ভিত্তি, এখানেও ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স, এতগুলো এক্স লেখার প্রয়োজন নেই। এখন কি করব, যেহেতু গুণ অবস্থা আছে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যার যে চিহ্ন আছে সেই চিহ্নতে খালি লিখে দেওয়া। B cube plus B cube minus C cube plus C cube minus A cube. দেখো একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে কুটে একবারে এক্সের ওপরে জিরো হয়ে যাবে, আর জিরো মানে কি ওয়ান, আমরা জিরো মানে ওয়ান পেয়ে যাচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম 21 নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে তোমাদের সামনে আবারও আসবো পরবর্তী সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং যারা অবশ্যই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তারা ক্লাসগুলো তাহলে সর্বপ্রথমে তোমরা তাহলে দ্রুত পেয়ে যাবে। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। আর যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।